আসসালামু আলাইকুম। চালতার আচার তো সমস্ত প্রিয় দর্শক আমার খেয়েছে, কিন্তু চালতার গাছ সব দর্শক এবং বন্ধুরা কিন্তু দেখেনি। তো এইটা সেই চালতার গাছ ভিউয়ার্স। এই চালতা থেকে কিন্তু আমরা চালতার আচার খাই এবং চালতা থেকে কিন্তু অনেক ঔষধও হয়। এবং এটা সেই চালতার গাছ। তো দেখতে পাচ্ছেন একদম তৈরি করানো মাল আমার কাছে স্টকে আছে। যারা নিতে চাই আমার ফেসবুক পেজে ফলো করুন বা ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং সেখান থেকে কন্ট্যাক্ট করুন। সেই বিখ্যাত চালতা, কি দারুণ তাই না? চালতার পাতাগুলি দেখলে প্রাণ জুড়িয়ে যায়। দেখুন না কেমন ডিজাইন করা প্রত্যেকটি পাতা। তো এই চারাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি চাইলে নিতে পারেন। হোম ডেলিভারি ব্যবস্থা কিন্তু আমরা করে রেখেছি। কি অসাধারণ, কি অসাধারণ চাটা একবার দেখুন। চালতা, সেই খুব মুখরোচক আচারের গাছ চালতা।